ভাই, এই যে গর্ত চুলা নিয়ে আসছেন, এই চুলায় কি সব হাঁড়ি বসে নাকি ভাই?
ভাই, আল্লাহর দুনিয়ায় যত হাড়ি আছে সব ধরনের হাড়ি দিয়ে এই চুলার মধ্যে রান্না করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমরা নিয়ে আসছি সম্পূর্ণ এসএস বডি, সম্পূর্ণ এসএস বডি।
সম্পূর্ণ,
ভাই, বাজারে অনেক সময় দেখা যায় কি উপরের বডিটা এসএস, কিন্তু এই পাশে কিন্তু এসএস থাকে না, এটা প্লাস্টিক থাকে।
হ্যাঁ, প্লাস্টিক থাকে।
এই পাশেও কিন্তু এসএস হবে।
আচ্ছা
এবং এই চুলাগুলো কিন্তু হিট হয়, যার ফলে আমরা নিয়ে আসছি double cooling fan.
আচ্ছা, Double, দুই দুইটা ফ্যান।
Double cooling fan থাকবে, যার ফলে খুব দ্রুত এই চুলাটা ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, চুলা গরম হওয়ার কোনো সুযোগই নাই এবং ইনভার্টার টেকনোলজি সহ একেবারে বিদ্যুৎ সাশ্রয় হবে।
ওয়াও,
এই দেখেন ইনভার্টার সার্কিটটা এখানে দেওয়া আছে, ঠিক আছে, ইনভার্টার সার্কিট থাকবে।
আচ্ছা, ওকে,
আপনার বিদ্যুৎ বিল আসবে মাসে কত জানেন?
কত কত
সারা মাস দুই ঘন্টা করে রান্না করলেও আপনার বিল আসবে মাত্র চার তিন থেকে চারশো টাকার মতো বিল আসবে, বেশি আসবে না।
ভাই? একটা সিলিন্ডার তো পনেরোশো টাকা লাগে।
ভাই লাগুক না, এটা তো লাগবে না, এটা বিদ্যুৎ সাশ্রয় ইনভার্টার টেকনোলজি দেওয়া। এবং এই যে আগুন দেখা যায় না, তারপরও দেখেন এই যে আগুন জ্বলতেছে, ঠিক আছে, এটা হচ্ছে অদৃশ্য আগুনের চুলা।
ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, ও রে, আচ্ছা, হ্যাঁ
তারপরে কথা আছে, অনেকে বলেন ভাই এই চুলা তো স্টিলের, যেহেতু আমাদের রান্না করতে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পানি পুনি যদি পড়ে, এই যে দেখেন আমি ধরে রাখছি ভাই, কারেন্টে শর্ট করতেছে, কোনো কারেন্টে শর্ট করবে না।
আচ্ছা, ও হো রে, না না,
এবং পৃথিবীর যত পাতিল আছে সব পাতিল দিয়ে চলবে। এই যে দেখেন এই পাতিলও চলবে, তারপরে যদি আপনি এই পাতিলও বসান এই পাতিলও চলবে, সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
সব পাতিল বসবে। আচ্ছা, সব ধরনের, ওয়াও,
ঠিক আছে, চলে আসছে বাজারে নতুন চুলা, দাম থাকবে ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স নিব না, মাল হাতে পৌঁছে দিব তারপরে টাকা নিব।
হ্যাঁ, কত? এক টাকাও, মাত্র ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশে cash on home delivery free.
ছ হাজার পাঁচশো টাকা cash on home delivery.
চমৎকার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।